হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকে খুব জোর বৃষ্টি হচ্ছে, মানে এতটাই বেশ বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরেই, সেই সোজা রথের থেকে সমানে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর পুকু দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আমি তো অনেক আগেই উঠে পড়েছি। এত বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন ধরে, ওর জামা কাপড় আমি একদমই ধুতে পারছি না, তাই আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে জামা আর কাঁথা কাপড়গুলো সব কেচে রেখেছি, বৃষ্টির জন্য মেলতে পারছি না। আর এইদিকে পুকুর বাবা ঘুমোচ্ছে আর পুকু উঠে খেলছে। আর পুকু খাট থেকে পড়ে যাবে বলে ওকে বালিশ দিয়ে ঝুড়ি দিয়ে আটকে রেখেছি। মেয়ে আমার উঠে একদমই কান্নাকাটি করে না, মানে ঘুম থেকে উঠেই দেখছি, ঘরে এসেই দেখছি ও এই ঝুড়ি নিয়ে খেলতে শুরু করেছে। কান্নাকাটি করলে তবে না বোঝা যায় ঘুম থেকে উঠেছে, মানে একদমই কান্নাকাটি করবে না। আর এইদিকে বৃষ্টিটা কমে যাওয়াতে আমি জামাগুলো সব নেড়ে দিচ্ছি। সেই সোজা রথ থেকে সমানে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো অল্প কখনো জোরে, এরকমভাবে। মাঝে মধ্যে একটু রোদ দিলে সমস্ত জামাগুলো একটু রোদে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু এত পরিমাণে মানে কি বলবো বৃষ্টি, তারপর রোদও উঠছে না, মানে বাচ্চা থাকলে ঘরে এতটাই অসুবিধা হয়ে যায়। এই হালকা একটু জলটা টেনে গেলে কি হয়, পাখার তলে দিয়ে শুকানো যায়। এইভাবেই আমি মেয়ের জামা, আমার নাইটি এগুলো সব কেচে দিয়ে শুকিয়ে পড়ছি। কি আর মেয়ে আমার ঘুরতে খুব পছন্দ করে, ও ঘুম থেকে উঠেই ওর ঘুরতে যেতে হবে, কখনো ওর ঠাম্মির সাথে কখনো ওর পাপার সাথে। তো আজকে ওর ঠাম্মি নিয়ে যায়নি, ওর পাপার সাথেও বেরিয়েছে। বৃষ্টি হচ্ছে, কোথায় বা যাবে ঘুরতে, বৃষ্টি না হলে এর বাড়ি তার বাড়ি ওকে একটু নিয়ে যায়। আশেপাশে সবার বাড়িতে বাচ্চা আছে, ও বাচ্চা দেখলে আরও খুব মজা পায়, আনন্দ পায়। তো আমি বললাম রাস্তার দিকেই নিয়ে যাও, সবাই এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়ে। আর এইদিকে দেখো বৃষ্টির জন্য ওর খাবার আমি একদম রেডি করতে পারিনি। ঘরে আমি স্যারালাক তৈরি করেই ওকে খাওয়াই, চাল ডাল, তার সাথে আরও অনেক রকম বাদাম থাকে, সেই সমস্তগুলো রোদে শুকিয়ে তবেই না ওর খাবার রেডি করব। তো একদমই ওর খাবার রেডি করতে পারছি না আমি, আর সামান্য একটু খাবার পড়ে আছে, এরপর কি খাবো নিজেই জানি না। তো ওর খাবার রেডি করে নিয়ে চলে এলাম। এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটায় আমি যেই স্যারালাকটা ঘরে রেডি করি, চাল ডাল বাদাম থাকে, সেগুলোই ওকে আমি এখন খাওয়াচ্ছি। এরপর খাবো এগারোটার সময় ওকে ডালিয়ার খিচুড়ি। আর মেয়ে তো একদমই খেতে চায় না, খেতে একদমই চায় না, কিছুটা খেয়ে তারপরে ওর সব নকরামো শুরু হয়ে যায়।
খেতে খেতেও এত দুষ্টুমি করে, দেখো এক চামচ খেলো আর কি উঠে দাঁড়িয়ে পড়লো। বসে খাওয়াতে পারবো না, দাঁড়িয়েও খাওয়াতে পারবো না, এরকম দুষ্টু হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়ার পরে ওকে আমি গাড়িতে বসিয়ে দিলাম। এই যে গাড়িতে বসে ওই খেলনাগুলো সব ফেলে দেয় বলে সব দড়ি দিয়ে বেঁধে রেখেছি। এটাই খেলনা গাড়িটার মধ্যে ওয়াকারের মধ্যে রেখে আমি সমস্ত কাজগুলো করি। ওকে এখন আমি টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখবে, আর এদিকে আমি সমস্ত কাজগুলো সেরে ফেলবো। সকাল এগারোটার সময় যে ওকে ডালিয়ার খিচুড়িটা খাওয়াই সেই খাবারটা রেডি করব, আমি টিফিন করব। তারপর আর সমস্ত যে সমস্ত কাজ থাকে বাদ বাকি আর কি ঘরের সমস্ত কাজটাই আমি ওকে আমি গাড়িতে বসে করে ফেলি। এরপর খাবো ওকে ওষুধ।
Purse, matching change purse, right? What is that? Gold hardware. I love that.
খেয়ে নাও, খেয়ে নাও, ফেলবে না, ফেলবে না, একদম ফেলবে না। খেয়ে নাও, খেয়ে নাও, একদম ফেলবে না। কই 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 আমার ময়না পাখি কই? খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, উচিত খেয়ে নাও। ময়না পাখি কই? আমার তুতুন কই? কে খাবে রে, কে খাবে রে, রে কে খাবে? আমার তুতুন কই? আমার ময়না পাখিটা কই কই? এই হাতে বানা এসছি রে, কি করলো রে? এই এই এত দুষ্টু করো না তুমি। আমার খেয়ে নাও মা, আর একটু আছে। দেখি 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 দেখি। ও খেয়ে নাও, খালি দুষ্টু করে। নাও নাও নাও। হ্যাঁ আবার ধরতে যাচ্ছে তো, দুষ্টু করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে, খালি দুষ্টু করে। হুম, হয়ে গেছে, হয়ে গেছে। খাও। আমার চেনা তাই। এবার তুমি মুখটা পুচু করো দেখি। এই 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 আবার কি হলো? আমার হাতে লাগিয়েছো দেখি। দেখো দেখো দুষ্টু করে কি। নাও নাও, জল খাবে, জল খাবে, জল খাবে। এই নাও, ধরো ধরো দেখি। হুম হুম, কেন ধরো, বোতলটা ধরবে না।
সকালে টিফিন করার পর মেয়ে আমার একবার ঘুমোবে, কেননা ঘুম থেকে খুব সকালে ওঠে, সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটা এরকম ওঠে, তার জন্য সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঘুমোই। তো এখন বাজে দশটা, তাই আমি এখন ওকে ঘুম পড়াচ্ছি। আর ওর মুখের মধ্যে এক হাত তো থাকবেই, আঙুল থাকবেই, আর তার সাথে সাথে আমার কবিতা শোনাতে হয়, তবেই ও ঘুমোয়।
হাট্টিমা টিম টিম তারা মাম মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, কুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর কোচা বড়া চুল।
ছড়া শুনতে শুনতে আমার সোনামা ঘুমিয়ে পড়েছে। আজকে বেশি ছড়া ওকে বলতে হয়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো।
আসো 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 আসো, গোলে আসো গোলে আসো।
দেখো মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে। প্রতিদিনই এক ঘন্টা ঘুমোই, দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘুমোই, কিন্তু আজকে আধা ঘন্টা ঘুমোলো। আর এইদিকে আমার পার্লারে মাল দিতে এসেছিলো, তার জন্য আমি এখনও খেতে পারিনি। খালি ওর খাবারটা জাস্ট বসিয়ে এসেছি কুকারে। ভাবলাম খাবারটা বসিয়ে দিয়ে আমি খেয়ে সকালের টিফিনটা করিনি, কিন্তু কি বলতো পার্লারে মাল দিতে আসলো, তার জন্য আর খেতে পারলাম না। তারপর মাল দিয়ে চলে গেল, তারপর দেখলাম আবার বৃষ্টি পড়া শুরু করেছে। আর এই দিকে জামা কাপড়গুলো আবার তুলতে শুরু করেছি। মানে এত বৃষ্টি হচ্ছে আর অসহ্য, ভাল লাগছে না। একবার জামা কাপড় তোলো একবার মেলো, যে একটু বৃষ্টিটা কমে অমনি জামা কাপড় আবার তোলো আর মেলো, এই করতে হচ্ছে। তারপর ওকে সকাল এগারোটার খাবারটা খাইয়ে দিয়ে আমি স্নান করে দিয়েছি, এখনও ঘুমোবে। ও স্নান করার আগে খাইয়ে নিই, ও স্নান করার পরে মেয়ে সাথে সাথে ঘুমিয়ে যায়, তার জন্য আমি ওকে খাওয়াতে পারি না, তার জন্য স্নানের আগেই ওকে আমি খাইয়ে দিই। এখনও একটু খেলাধুলা করে আবার দুপুরে ঘুমো দেবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো।
দেখি মা লাল পড়ছে, পায়ের নুপুর দিয়ে এখন খেলা করবে। আমার ওলি বাবালে, এ বল্টু চলে যাবে গলার মধ্যে, ঝুনঝুনি গুলো চলে যাবে। দাও দাও মা দাও, চাইলে তো দেবেই না, জোর করে নিতে হবে। কি মজা না, আওয়াজ হচ্ছে, কি মজা। হ্যাঁ আবার খাচ্ছে মুখে। বাপ।